নিম পাতার রসটা দিয়েছো তো সব মান পাতার রসে আছে খাওয়া বেশি বকুনা পাং লেওড়া কোনো কথা জিজ্ঞেস করা লয় তোমাকে জিজ্ঞেস করার দরকার কি আছে গিলে নাও কেনে ভুদা কপালি মাগি ও ও ও ও ও ও আরে এই মাঙ্গ মারানি নুন বেশি দিয়ে দিয়েছি লাইলো দে কাটা কুকুর বেটা নুন কেন বেশি দেব খাদা ফাটা কুকুর বেটা তুই কাটা কুকুর বেটা যখন জোয়ান ছিলি তখন আমার হাড় হাড়ি জলিয়ে গেছিস এখন বুড়ো হয়ে গেছিস এখন আমি ছাড়া তোর কোনো গতি নাই দেখো নিম পাতার রসগুলো বেচে দেব তোকে বীজ দিয়ে দেবো দেখবি ফাটা কুকুর বেটা মঙ্গমারানি মাগি আমার বয়স হয়ে গেছে বলে আমাকে কি আর করছে না কি রে মা তুই হঠাৎ করে চলে এলি কাউকে কিছু না বলে কিছু কি হয়েছে নাকি জমাইর সাথে না না কিছু হয়নি বাবা এমনি এলাম ওই কালে জিনিস দুটো কি গো কার সাথে কথা বলছো তুমি রান্নাঘর থেকে বেরিয়ে এসো একবার দেখো আমাদের মেয়ে এসেছে কি রে মা তুই হঠাৎ করে চলে এলি কাউকে কিছু না বলে জমাইর সাথে কি ঝগড়া

ছাগল বিক্রি করে লোকে সোনা কিনে এ ফেদা কপালি সোনা বিক্রি করে ছাগল কিনবে নিঘাত এর ভিতরে কোনো কেলো আছে ফেদা যদি লাউরা কোনো কেলো থাকে এর ভিতরে ফেদা মুখকে বারো বছর ভরে দেবো জেলে বৌদি ও বৌদি হাসি দাঁড়াও

শোনো জান তুমি আমার বয়ে সর্বনাশ করতে চাও না ঠিক আছে কিন্তু আমি তো চাই আমার বয়ে সর্বনাশ করে তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাই আমি তোমার সব কথাই বুঝতে পেরেছি চারিদিকে অশান্তি লেগে যাবে জানো তো এইদিকে তোমার বউকে নিয়ে অশান্তি লাগবে তারপর এইদিকে আমার ওই যে বুড়ো স্বামী ও আমাকে ছাড়বে না জানো তো তোমার স্বামী তো বড় বুড়ো চুদা ও কি করবে কি লাউড়া এইসব কাজে বাধা দিতেইলে পিটিয়ে লাশ ফেলে দেবো না ও বোকা চুদার আমি বুড়ো হইলেও তুমি জানো না আমার স্বামী বিশাল বুদ্ধু ও লাউড়া যত বুদ্ধি হোক আমার থেকে বুদ্ধি বেশি নয় মেয়ে জানিয়া জাঙ্গিয়া ছিঁড়ে দেবো বড় আমি শোনো জান আমার দিকে তাকাও একটা কথা শোনো কি হলো জান তুমি চুমকি উঠলে যে কি বে খান ছেলে আমি বাড়িতে নাই দেখে আমার বইয়ের সাথে লাইন মারতে চলে এসেছে সুইদের বাচ্চা কাকা গাল দিও না কাকা কাকা কে বে খান ছেলে তোমার বইয়ের সাথে লাইন মারছিস আর আমাকে কাকা বলছিস সুইদের বাচ্চা গুদমারানি ফাদা মুকু ছড়া তো লজ্জা শরম নাই তুই একটা পর মেয়ের কাছে চলে এসেছিস দেখা করতে খান কি ছেলে পর মেয়ে লয় গো কাকা তোমার বউকে আমি ভালোবাসি জি খান ছেলে তোর কত বড় হিম্মত ব্যা তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমারই সামনে আমার বউকে ভালোবাসার কথা বলছিস চুদুমারানির বেটা গাল দিও না কাকা আমি যে তোমার ভাইপোর মতো হই ভাইপো তো খান কি ছেলে দি আমার বউয়ের গাল মারতেছিস কি শুইরের বাচ্চা এখনো মারতেই পারিনি মারা শুধু দাঁড়িয়ে কথা বলছিলাম তাতে এত গাল দিছো কাকা তুমি চুপ রে শুইরের বাচ্চা বেরিয়ে যা আমার বাড়ি থেকে যাচ্ছি লেওরা বালের কাকা আমার শুইরের বাচ্চা তুই যদি আর কোনোদিন আমার বাড়ির আশেপাশে দেখিস তোর পা দুটো কেটে নেব আমি অত সাহস হয়নি বলা পাকেট নিবা তুমি বেরবে সুরের বাচ্চা কান থেকে না চুদা কাকা নিজেও পারবে না আমাকেও লাগাইতে দেবে না হ্যালো এই ভল কাচুদি মাগি ওর সাথে তো কিসের কথা বলছিলি লো তারা গুদি খান কি কথা বলি না কেন লো ডুবে ডুবে জল খাওয়া শিখে গেছিস আমাকে ফাঁকি দিয়ে তুই জলে ডুবিয়ে মুড়ি খেয়ে মেরে দেবো তোকে আমি তুই চিনি না তুই কার পাল্লায় পড়েছিস লাউড়া চুদি মাগি তোর খুব সাঁটা লিয়া সগলায় হ্যাঁ চ তোকে আমি সাঁটার উল্টি পাল্টি দিচ্ছি চ চলো এই রড ভাতের মাগি ঘরছো তোর কত রড নিবা সকাল চো ঘরছো চো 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 ঘরছো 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 আমি যাব না ঘরে তুই যাবি তোর বাপ শুধু যাবে ঘরে চো খান কিছু ঘরছো চলো মাগি ঘর চলো নালে কোনি সার কাপতিলি কালাইতে লাগবে এরকম নিয়ে চলো ঢামনা চুদি মাগি ঘরে হাট চ তোকে আশার মশার কার দেবো চো ঘরে চো তো পরে ছেলের সাথে ইটির পিটির করা মাগি চলো গুড মর্নিং ভাই বুঝো আমার ভালোবাসাতে বাধা দিয়া তুই শালাকে আগে আমি সড়া বদাবো কেলে ওরা সরাবার প্ল্যান করছিস বে তুই বুনে বসে বসে আর বলিস না বড়া যাকে ভালোবাসি তার স্বামী বাধা দিচ্ছে আমার ভালোবাসায় সে তো বাধা দিবে ভাই তুমি তার বউকে গুপ্ত মারতে চাইছো সে বাধা দেবে না বললে হবে তুই এখানে কি গান মারাইতে নিবে ফাঁদা পাইলে ছোড়া

সব পারবো ফাদা পারবো না এমন কোনো কাজ নাই দোকানে ওষুধ বিক্রি করে একটাই কুড়ি টাকা দাম একশো পাবার একটা খেয়ে নিলে দুটোকে সামাইলে দেওয়া হবে তুই তো পুরুষ নামে কলঙ্ক হবে তুই তো কা পুরুষ বে শালা কি বললি বোকা চুদা তু আমি কা পুরুষ বে শালা গিলে নেবে কথাটা বাল গিলবে বে বোকা চুদা গাল মারা কি নাকি যে পুরুষ হবে সে কোনো দিনও দোকান থেকে ট্যাবলেট কিনে নিয়ে বউকে পুশ করবে না বে কেলা চুদা আমার গাল মারা কি নাকি তুই তোর মতো অনেকজনের দুটো তিনটি করে বিয়ে করেছিল একটা বউ টিকে নি লাস্টে বেলায় হ্যান্ডেল মেরে জীবন কাটাইতে হয়েছে তার মানে তুই কি বলতে চাইছিস কি যাকে আমি ভালোবেসেছি তাকে আমি ভুলে যাব নাকি দেখ ভাই এরকম অন্যায় কাজ করিস না বুঝলি তো ঘরে বানা তোর কত সুন্দর বউ কি দেখতে রে সত্যি যেরকম লাবি, সেরকম পাচা কি তার রূপে সাইজ বনা। আমার মতো ছেলের কাছে যদি ওইসব মেয়ে থাকতো আমি কোনো দিন অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতাম না সারা সারা রাত দিন ওকে বুকের উপরে চাপিয়ে খালি চুমু খেতাম রে আমি তুই শালা যে কেন এরকম অন্যায় করছিস তা আমি বুঝতে পারছি না আমি যে ওকে ভালোবাসি বে শালা তা এত সহজে ভুলবো কি করি আমি ওকে

কি নাই আমাকে বল যে হ্যাঁ আমার এই বইয়ের মধ্যে এই জিনিসটা নাই সেই জন্য আমি মেয়েটাকে ভালোবাসি তোর বইয়ের তিনকোনা বাঁকুরি তার বড় বড় আপেল তোর বইয়ের বড় বড় আপেল তিনকোনা বাঁকুরি বোকা সবই তো একই জিনিস বে তারপরে এরকম কারণালা রামকাটা তুই আমাকে আর বুঝাই না যে যাই বোঝাক আমি বুঝবো না আমার ও পাকানটাকে চাই বাড়া আমি ওর কাছে থাকবো বাড়া আর তোর বউ কার কাছে থাকবে বেসালা ও ভরা থাকে থাকবে পালাই পালাবে বাড়া তাহলে তো গুদমারানির ভাই বোকাচু দা তুই কিরকম মানুষ তুই চিন্তা কর তুই নিজের বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস তার মানে হচ্ছে তোর বউ যেখুনি তোর কাছ থেকে চলে যাবে তখনই পর পুরুষ তাকে জাপটিয়ে ধরে যা তাই করবে আর এতে তোর কোনো কষ্ট হবে না গুদমারানির ভাই বোকাচু দা অনেকক্ষণ থেকে তোর আমি পেঁচার কথা শুনছি তোমার সামনে থেকে যাবি না মেরে ঘর ভেঙে দেবো দেখবে কোনি সত্যি কথা বললাম তো তাই জাঙিয়াটা পট করে ফেটে গেল লাই তোকে আমি সত্যি কথা বলতে বলেছি লাই বোকাচু বেশড়ে বুকা চুদা বেশ তুই যা ভালো বুঝবি তাই কর ঠিক আছে আজকের পর থেকে তোর সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক শেষ বুঝতে পারছিস তো আমি চললাম যা ফাদা যা পালা এরকম বড় বালের জ্ঞান দিয়া বন্ধু আমার দরকার নাই পালাবাড়া যা তা তো বলবি বে বুকা চুদা যদি মাগী টাকা নিয়ে যাওয়ার জন্য হেল করতাম 2000 টাকা ধার দিতাম তাহলে তোর কাছে খুব ভালো হতাম আমি ওবে তোকে টাকা ধার দিতে হবে না বে তুই পালা এখান থেকে जाছিস বে বুকা চুদা जाছিস তবে যাবার আগে একটা কথা শুনে রাখ তুই যেই ফাদে পা দিয়েছিস তুই জীবন শেষ বে শালা

আমি না কারো কথা শুনবো না যতক্ষণ করে না পাবো ততক্ষণ আমি থামবো মাথায় বেশ হুটে গেছে আর একটা শুনবো ঝগড়া অশান্তি করবে ভালো বুঝবে বললে কি বলিনি সব জিনিসের বেশি কথা বলবে না

Cuma, cok, tu kita mari i t k a n lagi dia, s i o k Kaki, t u j u a n n y malah k a n patah r u s i k e c